Health টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো শীতের একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে, পা ফাটা বা পায়ের গোড়ালি ফাটা। কম বেশি আমরা শীতকালে এই সমস্যায় অনেকেই ভুগে থাকি। এই পা ফাটার ফলে আমাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, অনেক সময় পা ব্যথা পর্যন্ত হতে পারে। আজকে আমরা জানব শীতে পা ফাটার গুরুত্বপূর্ণ কারণগুলো। নাম্বার 1, ক্যারাটোডার্মা। এটি একটি জিনবাহিত চর্মরোগ। এর ফলে হাত এবং পা ফেটে যেতে পারে, অনেক সময় ব্যথা পর্যন্ত হতে পারে। নাম্বার 2, সোরিয়াসিস। এটি একটি অটো ইমিউনো ডিজিজ। এই রোগ হওয়ার ফলে হাত ও পায়ের চামড়া উঠে যায় এবং চুলকানি হয়, অনেক সময় ব্যথা পর্যন্ত হতে পারে। নাম্বার 3, পাইটেরিয়াসিস। এটাও একটি জিনবাহিত চর্মরোগ। এটাও সোরিয়াসিসের মতো শীতকালে এর তীব্রতা বেড়ে যায় এবং হাত এবং পা ফেটে যায়। এছাড়াও বেশ কিছু কারণে আমাদের পা ফেটে যেতে পারে, যেমন পানি কম খেলে, দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করলে, পায়ে নরম শু পরিধান না করলে এবং ভিটামিন এ, ই এবং সি এর অভাবে আমাদের পা ফেটে যেতে পারে। আজকে আমরা জানব এই সমস্যা থেকে প্রতিকারের উপায়গুলো। আমরা এই জিনিসগুলো সবাই মেনে চলতে পারি। পানি পরিমিত পরিমাণে পান করব এবং নরম শু পরিধান করব এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে আমরা কাজ করব না। এছাড়া আপনারা একটি কাজ করতে পারেন, কুসুম গরম পানিতে লবণ মিশ্রিত করে পা 10 থেকে 15 মিনিট আপনারা সেই পানিতে ডুবিয়ে রাখতে পারেন। এছাড়াও পা ফাটা থেকে দূর করার জন্য আমরা বাসায় যেগুলো ব্যবহার করতে পারি, যেমন অলিভ অয়েল, ময়শ্চারাইজিং লোশন এবং ভ্যাসলিন। তারপরেও যাদের এই সমস্যার সমাধান না হবে, আমরা নিকটস্থ চর্মরোগের ডাক্তারের পরামর্শ নেব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।